হ্যালো ভিবার আসসালামু আলাইকুম আজকে আপনাদেরকে একটি বাঁশের তৈরি তীর্ধনুক তৈরি করা দেখাবো তো এই জন্য একটি বাঁশের টুকরো নেওয়া হয়েছে এবং সেটাকে নির্দিষ্ট মাপে মেপে নিয়ে কাটা হচ্ছে তো দেখতে পাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে সেটাকে চেঁচে নেওয়া হচ্ছে তো তার আগে একটা কথা বলি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে দিবেন এবং যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন তো কে কোথায় থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন তো নেক্সট ভিডিওটি আপনাদের কমেন্ট আবার পরে শোনানো হবে তো দেখতে পাচ্ছেন বাছাতরের তীরধনুকটি তৈরি হয়ে গেছে এবং সেটাকে সুন্দরভাবে রঙ করা হচ্ছে এবং আপনাদেরকে দেখানো হবে এই তীরধনুকটি কত কার্যকর যা বুলেটের মতো কাজ করে তো এই জন্য তীরধনুকের ওপরে সুতা পেঁচিয়ে নেওয়া হলো যাতে তীর্থনুকটি একদম কার্যকরী হয়ে যায় এবং সেটা তৈরি হয়েও গেছে এবং দেখতে পারবেন এটি কত কর কত কার্যকরী একটি ধনুক হিসেবে তৈরি হয় তো ধনুকটি তৈরি হয়ে গেল এবং সেটাকে পরীক্ষা করা হচ্ছে দেখতে পাচ্ছেন একটি বেলুনকে ফাটিয়ে দিল